সাউথ আফ্রিকা T20 লিগের নিলামে ইতিহাস তৈরি করে দিল Dewald Brevis. Dewald ব্রেভিসকে 8 কোটি 30 লাখ টাকায় কিনে নিয়েছে প্রিটোরিয়া ক্যাপিটালস। আইপিএলে যে দিল্লি ক্যাপিটালসের দলটা আছে, সেই দলেরই মালিকের সাউথ আফ্রিকা T20 লিগে প্রিটোরিয়া ক্যাপিটালসের দল আছে এবং সেই দলে কিনে নিয়েছে ডেওয়াল্ড ব্রেভিসকে সব থেকে বেশি টাকা দিয়ে, 8 কোটি 30 লাখ টাকা দিয়ে কিনে নিয়েছে ডেওয়াল্ড ব্রেভিসকে। Dewald Brevis কত সুন্দর ফর্মে আছে তোমরা নিজেই দেখেছো। আইপিএলে কত বিধ্বংসী মেজাজে ব্যাটিং করছিল এবং কিছুদিন আগে অস্ট্রেলিয়ার বিপক্ষে অসাধারণ দুর্দান্তভাবে ক্রিকেট খেলেছিল এবং তাই জন্যই সাউথ আফ্রিকা T20 লিগে অসাধারণ দুর্দান্ত সব রেকর্ড ভেঙে দিয়েছে এবং সব থেকে হায়েস্ট টাকা পেয়ে গিয়েছে Dewald Brevis, 8 কোটি 30 লাখ টাকা পেয়ে গিয়েছে ভারতের টাকা অনুযায়ী। সাউথ আফ্রিকা T20 লিগের নিলামে 5টা প্লেয়ার এমন আছে যারা সব থেকে হায়েস্ট টাকা পেয়ে গিয়েছে। তো এক এক করে চলো তোমাদেরকে বলে দিচ্ছি। ডেওয়াল্ড ব্রেভিসকে 8 কোটি 30 লাখ টাকায় কিনে নিয়েছে প্রিটোরিয়া ক্যাপিটালস এবং 2 নম্বরে আছে এডেন মার্করাম। এডেন মার্করামকে 7 কোটি টাকায় কিনে নিয়েছে Durban super giants. Lucknow super জায়ান্টসের যে দল আছে আইপিএলে, সেই দলের মালিকেরই সাউথ আফ্রিকা T20 লিগে দল আছে ডারবান সুপার জায়ান্টস, সেই দলে কিনে নিয়েছে এডেন মার্করামকে 7 কোটি টাকাতে। 3 নম্বর when Mulder. When মাল্ডারকে 4 কোটি 50 লাখ টাকায় কিনে নিয়েছে জোবার্গ সুপার কিংস। আইপিএলে যে চেন্নাই সুপার কিংসের দলটা আছে, সেই দলের মালিকেরই সাউথ আফ্রিকা T20 লিগের দল আছে জোবার্গ সুপার কিংস এবং সেই দলে কিনে নিয়েছে ওয়েন মাল্ডারকে 4 কোটি 50 লাখ টাকাতে। 4 নম্বরে নান্দ্রে বার্গার। নান্দ্রে বার্গারকে 3 কোটি 20 লাখ টাকায় কিনে নিয়েছে জোবার্গ সুপার কিংস। 5 নম্বরে ম্যাথিউ ব্রিতকি। ম্যাথিউ ব্রিতকিকে 3 কোটি টাকায় কিনে নিয়েছে সানরাইজার্স ইস্টার্ন কেপ। আইপিএলে যে সানরাইজার্স হায়দ্রাবাদের দলটা আছে, সেই দলেরই মালিক সাউথ আফ্রিকা T20 লিগে দল আছে সানরাইজার্স ইস্টার্ন কেপ, সেই দলে কিনে নিয়েছে ম্যাথিউ ব্রিতকিকে 3 কোটি টাকাতে। তো এই 5টা প্লেয়ার সব থেকে হায়েস্ট টাকা পেয়েছে সাউথ আফ্রিকা T20 লিগের নিলামে এবং সাউথ আফ্রিকা T20 league মনে হচ্ছে আইপিএলকে টাক্কা দিতে চলেছে। সাউথ আফ্রিকা T20 লিগে এত টাকা পেয়ে যাচ্ছে ভাই, আমি তো সত্যি অবাক হয়ে গেলাম। আইপিএলে আগে এত টাকা করে পেত, কিন্তু এখন সাউথ আফ্রিকা T20 লিগেও এত টাকা করে প্লেয়ারগুলো পেয়ে যাচ্ছে ভাই, সত্যি আমি অবাক হয়ে গেলাম। একমাত্র কারণ, যে কারণটা হচ্ছে কি, আইপিএলের যে দলের মালিকগুলো আছে না, সেই দলের মালিকগুলো সাউথ আফ্রিকা T20 লিগের দল কিনে নিয়েছে এবং সেই জন্যই এতটা ফেমাস হয়ে গেছে সাউথ আফ্রিকা T20 league. মাত্র 4 বছর চলছে এবং 4 বছরই এতটা ফেমাস হয়ে গেছে কি একটা প্লেয়ার 8 কোটি 30 লাখ টাকা পেয়ে যাচ্ছে। তো তোমরা ভাবতে পারছো কোথা থেকে কোথায় পৌঁছে গিয়েছে সাউথ আফ্রিকা T20 league. 3 বছর এর আগে হয়েছে, দুবার সানরাইজার্স ইস্টার্ন কেপ জিতেছে, সেখানে এডেন মার্করাম ছিল এবং দুবার জিতিয়েছিল সানরাইজার্স ইস্টার্ন কেপ। এবার চতুর্থ সিজন চালু হচ্ছে এবং চতুর্থ সিজনই এতটা ফেমাস হয়ে গেছে, এতটা ফেমাস হয়ে গেছে সাউথ আফ্রিকা T20 league কি প্লেয়ারগুলো এত টাকা পেয়ে যাচ্ছে ভাই, সত্যি অবাক হয়ে গেলাম আমি। বিগ ব্যাশ লিগ অনেক দিন থেকে চলছে, সেই লিগ এতটা ফেমাস এখন পর্যন্ত হতে পারেনি। ফেমাস আছে কিন্তু সাউথ আফ্রিকার লিগের মতো ফেমাস এখনও হতে পারেনি, সেই লিগে এত টাকা পাওয়া যাচ্ছে না। সিপিএল অনেক দিন থেকে চলছে, সিপিএলেও কিন্তু এত টাকা পাওয়া যাচ্ছে না। তো তোমরা ভাবতে পারছো অনেক পুরনো পুরনো লিগগুলো চলছে, কিন্তু সেই লিগে এত টাকা পাওয়া যায়নি। কিন্তু সাউথ আফ্রিকা টি20 লিগে দেখো মাত্র চতুর্থ বছর চলছে এবং চতুর্থ বছরই এতটা ফেমাস হয়ে গেছে কি একটা প্লেয়ার 8 কোটি 30 লাখ টাকা পেয়ে যাচ্ছে। তো Dewald Brevis আইপিএলে চেন্নাই সুপার কিংসের দলে খেলছিল, কিন্তু সাউথ আফ্রিকা টি20 লিগেও চেন্নাই সুপার কিংসের দলের মালিক যে জোবার্গ সুপার কিংস আছে তাকে নেওয়ার চেষ্টা করছিল। প্রিটোরিয়া ক্যাপিটালস এবং জোবার্গ সুপার কিংসের মধ্যে লড়াই চলছিল ডেওয়াল্ড ব্রেভিসকে নিয়ে। জোবার্গ সুপার কিংস অনেক চেষ্টা করছিল ডেওয়াল্ড ব্রেভিসকে নেওয়ার, কিন্তু তারা নিতে পারেনি। তার টাকা অনেকটা বেড়ে গিয়েছিল এবং বাজিটা মেরে গিয়েছে প্রিটোরিয়া ক্যাপিটালস। তো এখন দুর্দান্ত ফর্মে আছে dewald Brevis, তাই জন্যই সে এত টাকা পেয়েছে, হাইয়েস্ট টাকা পেয়ে গিয়েছে সাউথ আফ্রিকা টি20 লিগের ইতিহাসে। তো ভিডিও ভালো লেগে থাকে লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে দেবে।